সকাল থেকে আমাদের অভিনয় শিল্পী সংঘের যে শিল্পীরা আছেন তারা সবাই খুব আনন্দের সঙ্গে, স্বতঃস্ফূর্ততার সঙ্গে আসছেন এবং কার্যনির্বাহী পরিষদ নির্বাচনের জন্য তারা ভোটে অংশগ্রহণ করছেন। যদিও আমি বলছি বা আমরা বলছি যে এটি ভোট আয়োজন নয়, এটি হচ্ছে আমাদের উৎসব, আমাদের পারিবারিক মিলন মেলা। তো এই মিলন মেলায় সবাই আসছে, সবার সঙ্গে সবার দেখা হচ্ছে এবং তারা তাদের পছন্দের কিছু মানুষকে কার্যনির্বাহী সদস্যের দায়িত্ব দিয়ে সংগঠনকে গতিশীল করবার জন্য, সংগঠনের যারা সদস্য আছেন তাদের কল্যাণে কাজ করবার জন্য দায়িত্ব অর্পণ করে। আমার প্রত্যাশা হচ্ছে দর্শকরা যেভাবে আমাদেরকে ভালোবেসেছেন, আমাদের অভিনয় শিল্পী সংঘের যারা আমার পরিবারের সদস্য আছেন তারা, যেহেতু আমি একজন সহসভাপতি হিসেবে পদপ্রার্থী হয়েছি, আমি চাই একজন সহসভাপতি হিসেবে এই সংগঠনে অন্তর্ভুক্ত হয়ে, কার্যকরী কমিটিতে অন্তর্ভুক্ত হয়ে সংগঠনের স্বার্থে কাজ করব। আমাকে অনেকেই ভালোবাসেন, তাদের ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। খুবই চমৎকার, খুবই সুন্দর পরিবেশ। হায়াত ভাই এসে এসছেন, আমাদের অনেক বয়োজ্যেষ্ঠ অভিনয় শিল্পীরা এসেছেন, মামুন ভাই এসছেন, তারা ভোট দিয়েছেন। প্রত্যেকেই আমাদের অনেক নবীন অভিনয় শিল্পী যারা এই সংগঠনের সাথে যুক্ত হয়েছেন তারা আসছেন, তারা ভোটে অংশগ্রহণ করছেন। এবং আমি বিশ্বাস করি যে নতুনরা নবীনদের হাত ধরেই সংগঠন এগিয়ে যাবে, দেশ এগিয়ে যাবে, এই প্রত্যাশাই আমার।
আচ্ছা, আমি যেটা দেখছি যে আজিজুল হাকিম অনেক দিন থেকে অভিনয় করছেন, সাংগঠনিকভাবে খুব এই ধরনের নির্বাচনে সে অংশগ্রহণ করতে আগ্রহী হয় না, এবার হয়েছে এবং আমিও তাকে উৎসাহ দিয়েছি এই জন্য যে যেহেতু সে সময় দিতে পারবে, ইচ্ছা পোষণ করেছে। এবং অনেকেই বলছে শুরু থেকে যে কেন নয় সহসভাপতি, আমি বলেছি যে সহসভাপতি যদি ও পদের জন্য প্রার্থী হয় বা নির্বাচনে অংশগ্রহণ করে, সবাইকে ভালোবেসেই বলছে, যারা দাঁড়িয়েছেন তারাও অনেক যোগ্য, সবাই মিলেমিশে কাজ করবে। আমি বিশ্বাস করি যে একজন সাধারণ সদস্যও কিন্তু আসলে এরা তো প্রতিনিধি, তাই না? সাধারণ সদস্যদের মধ্যে অনেকে যোগ্য ব্যক্তি আছেন যারা নির্বাচন করছেন না, তাদেরকে নিয়ে কাজ করবে। আর তিনজন সহসভাপতি হওয়াতে সুবিধা হচ্ছে যে তারা নিজেরা আলোচনা করে কিছুটা সময়, যেহেতু অভিনয় সম্পৃক্ত, তো সেই জায়গাটাতে ওকে আবার অভিনয় ছাড়া যাবে না। আর সংগঠনে কিন্তু অনেক সময় দিতে হয় সংঘের মিটিংগুলোতে, আর এত এত সদস্য ওদের সবার, আমি চাইবো আজিজুল হাকিমের পাশে যেহেতু আমি সবসময় থাকি, আমি একজন প্রডিউসার, আমি নাট্যকার, আমি পরিচালক, শুধু শিল্পী নই, আমি কখনো অভিনয় করিনি, কিন্তু একজন জাত শিল্পীর পাশে থেকে তাকে আমি দেখেছি তার কি মানে অসুবিধা, তার কি সুবিধা বা তার কি চাওয়া পাওয়া, সেগুলো আমি তাকে স্মরণ করিয়ে দেবো। তার সকল সদস্যদের যাতে স্বার্থ সংরক্ষিত হয় সর্বোচ্চ পর্যায়ে। এবং সাধারণ সদস্যদের আমি আজিজুল হাকিমকে বলবো যে যারা হয়তো সংগঠনে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা করছে না, কিন্তু তাদের কিছু চাওয়া পাওয়া আছে, কিছু অসন্তুষ্টি থাকে, অসন্তোষ থাকে, সেগুলোকে গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, আমরা চেয়ারে বসে গিয়ে ভুলে যাই যে আচ্ছা এখন তো নির্বাচন হয়ে গেছে, ভোট তো ডান, এটা যেন না হয়। কারণ সাধারণ সদস্যদের অপ্রাপ্তি বা অসন্তোষ যেন না থাকে, সেভাবে কাজ করলেই সবার স্বার্থ সংরক্ষণ হয় বলেই আমার বিশ্বাস।